আসসালামু আলাইকুম গাইস, পুরাতন চাল ভাতে বাড়ে। গ্রামে কিছু প্রচলিত কথা আছে, তার ভিতর অন্যতম একটা কথা হচ্ছে পুরাতন চাল ভাতে বাড়ে। তো ভাই লোক, আজকের ভিডিওটা ভাত লিয়ালে, আজকের ভিডিওটা মূলত আলু লিয়া। উপরের বাগানটা কাটার পরে আপনার পাওয়ার টিলার দা তিন চারখান চাষ দেওয়ার পরে মাটি একেবারে ঝুরঝুরা করে ফেলা দিয়ে আর নিয়াত করি যে কিছু আলু লাগাবো। যে কথা সেই কাম, দুই মামা ভাগ্নি সকাল সকাল লাগিয়ে পড়ে আলু লাগাতে। কিন্তু ভাই এর আগে কখনো আলু লাগাইনি, এক কথা আমার জীবনে আমি কখনো আলু লাগাইনি বা চাষাবাদ করিনি। আলু থেকে আলুর দূরত্ব প্লাস আপনার সারের থেকে সারের দূরত্ব সবকিছু জানিলেন আব্বার থেকে। আব্বা আগে চাষাবাদ করতেছিল, তো এখন মোটামুটি অবসরের একটা বিষয় চলে এসে, তো আব্বা আজকে আমার হেল্প করে, যথেষ্ট হেল্প করে। এক কথা আব্বা ছাড়া আজকে আমরা আলু লাগাতে সক্ষম হন না কোনোভাবেই। তো আমরা আজকে যেভাবে আলু লাগাই সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। এক হাতে আমরা হচ্ছে তিনখান আলু রোপণ করি, এক কথা এক হাতে আলু তিনখান। আর আলুর সারের থেকে সারের দূরত্ব দিয়ে নিজের সুবিধা অনুযায়ী। সুবিধাটা কিরকম আপনারা একটু বলি, সেই বিষয়টা হচ্ছে আলু যখন আপনারা মাটাবেন বা মাটাবো আমি, তখন হচ্ছে যে রিল্যাক্সে মাটাতে পারে। এক কথা এক কুদাল রাখি, কুদালের ডাইনে প্লাস বায়ে আরো তিন ইঞ্চি করে জায়গা ফাঁকা রাখি দিই, যেন শেষ কাজটাও রিল্যাক্সে হয়। আর আলু যখন নামবে সেখন আপনার মিডিল টাইমে অনেক সময় হালকা পাতলা মাটানি লাগে, কারণ বাড়ির সাথে ভুঁই আপনার মুরগি, তারপর আপনার ওই যে বতক টতক আছে, ওরা একটু হ্যাস টুইস্টি দেখা যাচ্ছে মাটিটা অনেক সময় নামা দেয়, এই কারণে এই জায়গাটা আপনার ফাঁকা রাখি দেখ কথা সুবিধা অনুযায়ী। দেশি আলুগুলা লাগাতে লাগাতে বাড়িতে আসি, কাটিনাল আলুগুলার বিছন নিতে আব্বা সুন্দর করে কাইটি কুইটে এগুলো রাখি দেয়। তো বাড়িতে এসে দেখি সকালে রান্না বাড়া চলতেছে। আজকে সকালে রান্না বাড়া চলতেছে আপনার রুটি আর হচ্ছে ভাজি। তো ভাজি হচ্ছে আলু আর সিমের ভাজি। সিম গেলে কিন্তু মূলত আমি গাছ থেকে সংগ্রহ করে দিই। আলু লাগাচ্ছি মূলত পরিবারের চাহিদা মেটানোর জন্য। তো আজকে আলুর সংখ্যা আপনার হচ্ছে দেশি আলুর সংখ্যাটাই বেশি, কাটিনাল আলু লাগাচ্ছি খুবই সীমিত পরিমাণে, মোটামুটি মোটের উপর আপনার তিন কাঠার কলকালে প্রায় আলু লাগাচ্ছে আজকে। তার ভিতর আপনার তিন সার হচ্ছে কাটিনাল, আর বাদ বাকি পুরাটাই হচ্ছে দেশি আলু। দেশি আলুর যদিও ফলন কম হয়, উৎপাদন কম হয়, তারপরে দেশি আলু লাগাচ্ছে একটা কারণে, সে কারণটা হচ্ছে খাওয়ার জন্য। আসলে খাতে খুবই ভালো লাগে দেশি আলু কাটিনালের থেকে। আরিফুল মামু কুদাল আসেনি, ওর কুদালটা আবার ভেঙে গেছে, তো যে কারণে আমি একটা কুদাল চাতে যাই আফেল ভাই বাড়ি, ওই জায়গায় কুদালটা পাইনি। তো বাড়িতে আসার সময় মাদ্রাসার সালপালের সাথে দেখা হয়, ওরা আবার আবদার করে ভাই ভিডিওর ভিতর যাবো কাকা, ভিডিওর ভিতর যাবো আপনার ভিডিও। তো আর একটু লে হাঁটা চলা করে হাঁটতে হাঁটতে একটা শুটমুট লেই তারপরে আবারও ভুয়ে চলে আসি। ভুয়ে চলে আসি আমি পলিথিন খুঁড়তে লাগি, যেহেতু এটা আগে বাগান ছিল, বাগানের জমি, তো মেলা পলিথিন টলিথিন পড়ে আছে। পলিথিন টলিথিনগুলা খুঁটি খুঁটার পরে আমরা হচ্ছে সকালের খাবার খাওয়ার জন্য বাড়ি চলে আসি। তো আলহামদুলিল্লাহ সুস্থভাবে সকালের খাবার দাবার খাওয়া শেষে আমি আবার চলে যাই বাজারের উদ্দেশ্যে আরিফুল মামা কাজে থুয়ে। তো বাজারে যাই যে কারণে, সে কারণে হচ্ছে তেল ভাঙাতে, ঘান ভাঙাতে তেল ফুরা গেছে, তো সেই কারণে আমাকে এখন বাজারে যাওয়া লাগছে। তো বাজার থেকে এসে আমি হচ্ছে কাটিনাল আলুগুলা লাগাতে শুরু করি। দেশি আলুগুলো আপনার যে প্রসেসিংয়ে লাগাইছি সেম একই প্রসেসিংয়ে আপনার কাটিনাল আলুগুলা লাগাচ্ছি। আপনার আলুর যে হচ্ছে ওই যে কুড়িগুলা বের হয়েছে ওইগুলা মূলত উপরের দিক রেখে দিয়ে এক কথা চোখ। সকালের খাবার খাওয়া শেষে আমার বেটা মোহাম্মদ আমাকে হেল্প করতে চলে আসে, একখান কাটি লেয়া ডিজিটাল কামলা হিসাবে কাঠি দা মাইপি মাইপি ওই আলু লাগাচ্ছে। আসলে ওই ফাঁক ফাঁক করে লাগাচ্ছিলি তো, তাই একটা কাঠি ধরা দিচ্ছি নির্দিষ্ট মাপ অনুযায়ী। আমরা আলু লাগাতে লাগাতে আব্বা আবার আমার আলুর ভুঁইটা ঘিরে দিচ্ছে। তো সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।